সকাল 11টা। ঢাকার অভিজাত এক রেস্তোরাঁর সদর দরজার দিকে এক বৃদ্ধা নারী হেঁটে চলেছেন। তার পরনে সাধারণ সুতির শাড়ি, হাতে একটি পুরনো কাপড়ের ব্যাগ। তার নাম শাহানা বেগম। রেস্তোরাঁর উজ্জ্বল কাঁচের দরজা পেরিয়ে তিনি যখন ভেতরে ঢোকার উপক্রম করছেন, দারোয়ানের ভুরু কুঁচকে গেল। দারোয়ান তড়িঘড়ি এগিয়ে এসে পথ আটকাল। মা, আপনি এখানে কোত্থেকে এসেছেন? এখানে আপনার কি দরকার? দারোয়ানের কণ্ঠে স্পষ্ট বিরক্তি। শাহানা বেগম ঠোঁটে মৃদু হাসি এনে বললেন, বাবা, আমার এখানে রিজার্ভেশন আছে, সেই বিষয়ে কথা বলতে এসেছি। দারোয়ান তাচ্ছিল্যের হাসি হেসে তার পাশের সহকর্মীকে বলল, শুনলি রে, এই মা বলছেন তার এখানে রিজার্ভেশন আছে। তারপর শাহানা বেগমের দিকে ফিরে বলল, মা, মনে হয় আপনার ভুল হয়েছে, কেউ হয়তো ভুল ঠিকানা দিয়েছে। এই রেস্তোরাঁ অনেক দামি, এখানে সমাজের উঁচু স্তরের মানুষরা আসেন, সাধারণ মানুষের পক্ষে এখানে আসা সম্ভব নয়। ঠিক তখনই রেস্তোরাঁর হোস্টেস রীতা রহমান তাদের কথোপকথন শুনলেন। রীতা শাহানা বেগমের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন, মাথা থেকে পা পর্যন্ত জরিপ করলেন। তার ঠোঁটে এক ফালি হাসি ফুটল, তবে তাতে স্বাগত জানানোর উষ্ণতা ছিল না, ছিল উপেক্ষা আর তাচ্ছিল্য। মা, আমার মনে হয় না আপনার এই রেস্তোরাঁয় কোনো রিজার্ভেশন আছে। এটি খুবই ব্যয়বহুল জায়গা, সম্ভবত আপনি ভুল জায়গায় চলে এসেছেন। শাহানা বেগম আগের মতো শান্ত ভঙ্গিতে বললেন, মেয়ে, একবার পরীক্ষা করে দেখো, হয়তো আমার রিজার্ভেশন এখানেই আছে। রীতা উদাসীনভাবে কাঁধ ঝাঁকিয়ে বললেন, ঠিক আছে মা, সময় লাগবে, আপনি ওয়েটিং এরিয়ায় গিয়ে বসুন। শাহানা বেগম মাথা নেড়ে ধীরে ধীরে ওয়েটিং এরিয়ার দিকে এগিয়ে গেলেন। লবিতে উপস্থিত অন্যান্য গ্রাহকরা তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখছিল। কেউ ফিসফিস করে বলল, দেখে মনে হচ্ছে বিনা পয়সায় খেতে এসেছে। আরেকজন যোগ করল, এর তো এখানকার এক গ্লাস জলের দাম দেওয়ারও সামর্থ্য নেই। শাহানা বেগম সব শুনলেন, কিন্তু কোনো জবাব দিলেন না। তিনি শুধু চুপ করে বসে রইলেন। লবির পরিবেশ ভারী হয়ে উঠেছিল। লোকজন চা কফির চুমুক দিতে দিতে তার দিকে ইশারা করে কথা বলছিল। একটি ছোট মেয়ে তার বাবাকে নিষ্পাপ চোখে জিজ্ঞাসা করল, বাবা, এই আন্টি এখানে কেন বসে আছেন? উনি তো রেস্তোরাঁর অন্য মানুষদের মতো দেখতে নন। বাবা মেয়েকে বললেন, বেটি, এটা ভাগ্যের খেলা। ভাগ্য যখন সঙ্গ দেয় না, তখন সবার কথা শুনতে হয়। এরই মধ্যে রেস্তোরাঁর হোস্টেস রীতা রহমান আবার সেদিক দিয়ে গেলেন। তিনি তার সহকর্মীকে বললেন, জানি না ম্যানেজার ম্যাডাম কি বলবেন, এমন মানুষদের এখানে বসতে দেওয়াই ঝুঁকিপূর্ণ, রেস্তোরাঁর সুনাম খারাপ হচ্ছে। সহকর্মী হেসে বলল, কিচ্ছু হবে না, কিছুক্ষণ পর নিজেই চলে যাবে। শাহানা বেগম সব শুনছিলেন, কিন্তু একটিও কথা বললেন না। তিনি শুধু অপেক্ষা করছিলেন কেউ তার কথা শুনবে। প্রায় এক ঘন্টা ধরে তিনি এইভাবেই বসে রইলেন। কখনো ঘড়ি দেখছেন, কখনো রিসেপশনের দিকে তাকাচ্ছেন। তার আশা ছিল কেউ এসে বলবে, হ্যাঁ মা, আপনার রিজার্ভেশন আছে, কিন্তু তা হল না। শাহানা বেগম ধীরে ধীরে চেয়ারের হাতল ধরে উঠে দাঁড়ালেন। রিসেপশনের দিকে তাকিয়ে বললেন, মেয়ে, তুমি যদি ব্যস্ত থাকো তাহলে ম্যানেজারকে ডাকো, আমার তার সঙ্গে জরুরি কথা আছে। রীতা মনে মনে ভাবল, এখন এর ম্যানেজারের সঙ্গেও দেখা করতে হবে। তারপর অনিচ্ছায় ফোন তুলে রেস্তোরাঁর ম্যানেজার ফারিহা চৌধুরীকে কল করল। সে বলল, ম্যাডাম, একজন বয়স্ক মহিলা আপনার সঙ্গে দেখা করতে চাইছেন। ফারিহা দূর থেকে শাহানা বেগমকে দেখে ফোনে হেসে বললেন, কি, এরা কি আমাদের গ্রাহক নাকি এমনি এসে পড়েছেন? আমার এখন সময় নেই, ওদের বসতে দাও, কিছুক্ষণ পর নিজেই চলে যাবে। রীতা সেই নির্দেশ পুনরাবৃত্তি করল এবং শাহানা বেগমকে আরও কিছুক্ষণ বসতে বলল।
শাহানা বেগম গভীর নিঃশ্বাস ফেলে আবার সেই কনিক চেয়ারে বসে পড়লেন। সবার দৃষ্টির ভার তার কাঁধে ছিল, কিন্তু তার চোখে তখনও সেই ধৈর্য ছিল, যেন তিনি বলছিলেন, সত্যকে লোকানো যায়, কিন্তু আটকানো যায় না। লবিতে শাহানা বেগম তখনও বসেছিলেন। সময় ধীরে ধীরে কাটছিল, কিন্তু তার জন্য প্রতিটি মিনিট যেন পাহাড়ের মতো ভারী হয়ে উঠছিল। এর মধ্যে হোস্টেস লিতা রহমান আবার তার কাছে এলেন। কঠোর কণ্ঠে বললেন, মা, আপনাকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, ম্যানেজার ম্যাডাম এখনও ব্যস্ত। শাহানা বেগম হেসে মাথা নেড়ে বললেন, ঠিক আছে মেয়ে, আমি অপেক্ষা করব। তখনই রেস্তোরাঁর ম্যানেজার ফারিহা চৌধুরী তার অফিসে বসে একজন বিদেশি গ্রাহকের সঙ্গে ফোনে কথা বলছিলেন। তার মুখে অহংকার স্পষ্ট ফুটে উঠছিল। ফোন রাখার পর রীতার আরেকটি কল এলো। রীতা বলল, ম্যাডাম, ওই মহিলা এখনও লবিতে বসে আছেন, আপনি একবার তার সঙ্গে দেখা করুন। ফারিহা হেসে বললেন, বসতে দাও, কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে নিজেই চলে যাবে। আমার এমন অকেজো লোকদের জন্য সময় নেই। তখনই একজন ছোট কর্মচারী এলো। তার নাম ছিল জাহিদ হাসান। সে রেস্তোরাঁর ক্লিনার ছিল। সে শাহানা বেগমকে দেখল। লবিতে সবাই তার সঙ্গে ঠাট্টা করছিল, কিন্তু জাহিদের চোখে তার প্রতি সম্মান ছিল। সে ধীরে ধীরে তার কাছে এসে বলল, মা, আপনি কতক্ষণ ধরে বসে আছেন? কেউ কি আপনার সাহায্য করেনি? শাহানা বেগম হেসে তার দিকে তাকিয়ে বললেন, বাবা, আমি ম্যানেজারের সঙ্গে দেখা করতে চাই, কিন্তু মনে হচ্ছে তিনি ব্যস্ত। জাহিদের মুখ শক্ত হয়ে গেল। সে বলল, মা, আপনি চিন্তা করবেন না, আমি এখনই তার সঙ্গে কথা বলছি। শাহানা বেগম মাথা নেড়ে বললেন, তোমাকে ধন্যবাদ, আল্লাহ তোমার মঙ্গল করুক। জাহিদ দ্রুত পায়ে ম্যানেজারের অফিসের দিকে গেল। দরজায় পৌঁছে নক করে ভেতরে ঢুকল। ফারিহা ইশারায় জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? জাহিদ সম্মানের সঙ্গে বলল, ম্যাডাম, লবিতে একজন মহিলা বসে আছেন, তিনি আপনার সঙ্গে দেখা করতে চান। ফারিহা ভ্রু কুচকে ঠান্ডা কণ্ঠে বললেন, জাহিদ, তোমাকে কতবার বলেছি অকেজো লোকদের থেকে দূরে থাকো, উনি কোনো গ্রাহক নন, হয়তো ভুলে এসেছেন। জাহিদ ধীরে বলল, কিন্তু ম্যাডাম, তিনি বলেছেন তার জরুরি কথা আছে। ফারিহা হেসে বললেন, জরুরি কথা? তুমি কি জানো এখানে কোটি কোটি টাকার ব্যবসা হয়, আর তুমি আমাকে এমন মায়ের সঙ্গে দেখা করতে বলছ? জাহিদ চুপ করে গেল, কিন্তু ভেতরে ভেতরে দুঃখ পেল। সে ভাবল, কিভাবে কাউকে তার চেহারা দেখে প্রত্যাখ্যান করা যায়? বড় পদে বসে কি মানবিকতা ভুলে যেতে হয়? ফারিহা কঠোর কণ্ঠে বললেন, জাহিদ, তুমি তোমার কাজ করো, এটা তোমার বোঝার বাইরে। জাহিদ মাথা নিচু করে বেরিয়ে এলো। লবিতে ফিরে এসে শাহানা বেগমের দিকে তাকালো। তার চোখে তখনও ধৈর্য ছিল। জাহিদ তার পাশে বসে বলল, মা, আমি চেষ্টা করেছি, কিন্তু ম্যানেজার ম্যাডাম এখন দেখা করতে চান না। শাহানা বেগম হেসে তার কাঁধে হাত রেখে বললেন, কিছু হয় না বাবা, তুমি চেষ্টা করেছ, এটাই আমার জন্য যথেষ্ট। জাহিদের চোখ ভিজে এলো। তিনি বুঝলেন এই মহিলা কোনো সাধারণ মানুষ নন, তার সরলতায় এক অদ্ভুত শক্তি লুকিয়েছিল। লবির পরিবেশ আরও ভারী হয়ে গেল।
লোকদের তাচ্ছিল্য আর হাসি, শাহানা বেগমের নীরবতা আর জাহিদের অস্থিরতা মিলে এক অদ্ভুত চিত্র তৈরি হচ্ছিল। প্রায় এক ঘন্টা কেটে গেল। শাহানা বেগম তখনও সেই চেয়ারে বসেছিলেন। তিনি ধীরে ধীরে চোখ বন্ধ করলেন আর ভাবলেন, ধৈর্য রাখাই আসল শক্তি। কিন্তু এখন সময় এসেছে সত্য প্রকাশের। রেস্তোরাঁর ঘড়িতে 3:30 বাজল। শাহানা বেগম আর চুপ করে বসে থাকতে পারলেন না। তিনি ধীরে ধীরে তার লাঠিটি তুলে নিলেন, ব্যাগ কাঁধে ঝুলিয়ে রিসেপশনের দিকে এগিয়ে গেলেন। লবিতে বসা অনেকে আবার তাচ্ছিল্য করল, দেখো মা, এবার ম্যানেজারের সঙ্গে লড়তে যাচ্ছেন। রিসেপশনে দাঁড়ানো রীতা রহমান তাকে আসতে দেখে বিরক্ত হয়ে বলল, মা, আপনাকে তো বলেছি অপেক্ষা করতে, ম্যানেজার এখনও ব্যস্ত। শাহানা বেগম তার দিকে তাকিয়ে নরম কণ্ঠে বললেন, মেয়ে, অনেক অপেক্ষা করেছি, এখন আমি নিজেই তার সঙ্গে কথা বলবো। এই বলে তিনি সোজা ম্যানেজার ফারিহা চৌধুরীর অফিসের দিকে এগিয়ে গেলেন। লবিতে নীরবতা ছেয়ে গেল। সবার চোখ সেদিকে স্থির হয়ে গেল। সবাই দেখতে চাইল কি হতে চলেছে। শাহানা বেগম অফিসের দরজা খুলতেই ফারিহা তার ঘূর্ণন চেয়ারে বসে অহংকারের সঙ্গে বললেন, হ্যাঁ মা, বলুন, এত হইচই কেন করছেন? আপনার কি কাজ? শাহানা বেগম ধীরে ধীরে ব্যাগ খুলে তার থেকে একটা খাম বের করলেন, এগিয়ে দিয়ে বললেন, এটা আমার রিজার্ভেশন আর রেস্তোরাঁ সম্পর্কিত কিছু বিবরণ, দয়া করে একবার দেখুন। ফারিহা হেসে খামটি হাতে নিলেন, কিন্তু না খুলেই টেবিলে ছুঁড়ে ফেললেন। তার হাসিতে অহংকার স্পষ্ট ছিল। তিনি বললেন, যখন কারো পকেটে টাকা থাকে না, তখন রিজার্ভেশনের মতো বড় বড় কথা বলা বৃথা। আমি আপনার মতো লোকদের চেহারা দেখেই বুঝে যাই আপনার কাছে কিছুই নেই। এই রেস্তোরাঁ আপনার সাধ্যের বাইরে, ভালোভাবে এখান থেকে চলে যান। শাহানা বেগম তার চোখের দিকে তাকালেন। তার কণ্ঠ এখন গভীর ও গম্ভীর হয়ে গিয়েছিল। তিনি বললেন, একবার এই কাগজগুলো দেখে নাও, সত্য প্রায় তেমন হয় না যেমন দেখায়। ফারিহা চেয়ারে হেলান দিয়ে জোরে হেসে বললেন, মা, আপনার কোনো কাগজ দেখার দরকার নেই। আমি বছরের পর বছর ধরে এই রেস্তোরাঁ চালাচ্ছি। মানুষের চেহারা দেখেই বুঝে যায় কার কি সাধ্য। আপনার চেহারা বলছে আপনার কাছে কিছুই নেই। এটা শুনে লবিতে বসা কিছু গ্রাহকও হাসতে লাগল। শাহানা বেগম গভীর নিঃশ্বাস ফেলে খামটি টেবিলে রেখে শান্ত কণ্ঠে বললেন, ঠিক আছে, যদি তোমার বিশ্বাস না হয় তবে আমি চলে যাচ্ছি, কিন্তু মনে রেখো তুমি আজ যা করলে তার ফল ভোগ করতে হবে। এই বলে তিনি দরজার দিকে পা বাড়ালেন। পেছনে বসা গ্রাহকরা ফিসফিস করে বলল, ম্যানেজার ঠিক করেছে, এমন লোকদের এখানেই শিক্ষা দেওয়া উচিত। শাহানা বেগম রেস্তোরাঁ থেকে বেরিয়ে গেলেন। তার ধীর চলা আর দৃঢ়তা পুরো স্টাফের মধ্যে এক অদ্ভুত নীরবতা রেখে গেল। কিন্তু ফরিহা তার চেয়ারে বসে হাসছিলেন। তার মুখে গর্ব আর তাচ্ছিল্যের মিশ্রণ ছিল। এর মধ্যে ক্লিনার জাহিদ হাসান সেই খামের দিকে এগিয়ে গেল। সে ধীরে ধীরে তা তুলে নিয়ে চুপচাপ সার্ভার কম্পিউটারের দিকে গেল। কম্পিউটারে লগ ইন করে সে ফাইল খুলতে শুরু করল। খামে লেখা বিবরণের ভিত্তিতে সে রেস্তোরাঁর পুরনো রেকর্ড খুঁজল। কিছুক্ষণের মধ্যে তার চোখ বড় বড় হয়ে গেল। স্ক্রিনে যে তথ্য ছিল তা জাহিদকে হতবাক করে দিল। রেকর্ডে স্পষ্ট লেখা ছিল, শাহানা বেগম রেস্তোরাঁর 65% শেয়ার হোল্ডার এবং প্রতিষ্ঠাতা সদস্য। জাহিদের শ্বাস দ্রুত হয়ে গেল।
সে তৎক্ষণাৎ প্রিন্টার থেকে রিপোর্ট বের করল। কাগজ হাতে নিয়ে এসে দৌড়ে ম্যানেজারের অফিসে পৌঁছালো। ভেতরে ফারিহা তখনও একজন গ্রাহকের সঙ্গে ফোনে কথা বলছিলেন। জাহিদ ধীরে বলল, ম্যাডাম, এই রিপোর্ট দেখুন। এই মহিলা যিনি এসেছিলেন তিনি আমাদের রেস্তোরাঁর আসল মালিক। ফোন রেখে জাহিদের দিকে তাকিয়ে ভ্রু কুচকালেন। জাহিদ, তোমাকে কতবার বলেছি আমি এমন লোকদের রিপোর্টে আগ্রহী নয়, এসব বাজে কথা। জাহিদ আবার চেষ্টা করল, কিন্তু ম্যাডাম, এই রিপোর্ট স্পষ্ট বলছে শাহানা বেগম আমাদের রেস্তোরাঁর মালিক। যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে? ফারিহা মাঝপথে কথা কেটে দিলেন। তিনি রিপোর্টটি টেন দেখলেন, কিন্তু না পড়েই জাহিদের দিকে ছুড়ে দিলেন। তার কণ্ঠে অহংকার আরও বেড়ে গিয়েছিল। তিনি বললেন, আমি এসব বাজে কথা চাই না। আমি তোমাকে বলেছি তুমি তোমার কাজ করো। এই রেস্তোরাঁ আমার ম্যানেজমেন্ট দক্ষতায় চলে, কোনো পুরনো মায়ের দান দক্ষিণায় নয়। জাহিদ হতবাক হয়ে গেল। তার মুখে গভীর অস্থিরতা ফুটে উঠল। সে রিপোর্ট হাতে নিয়ে বেরিয়ে এলো। লবিতে ফিরে এসে শাহানা বেগমকে স্মরণ করল। তার চোখের গভীরতা, তার ধৈর্য। তাকে মনে হলো এই বিষয় এখন শুধু রেস্তোরাঁর মধ্যে সীমাবদ্ধ নয়, এটা মানবিকতার পরীক্ষা। ধীরে ধীরে সন্ধে নামল। গ্রাহকরা তাদের নিজ নিজ টেবিলে চলে গেল। স্টাফেরা তাদের কাজে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু জাহিদের মনে অস্থিরতা বাড়তে লাগল। তার বিশ্বাস হচ্ছিল কালকের দিন এই রেস্তোরাঁর চিত্র বদলে যাবে। পরের দিন সকালের দৃশ্য একেবারে ভিন্ন ছিল। রেস্তোরাঁর প্রতিটি কোণে হট্টগোল চলছিল। স্টাফেরা নিজেদের মধ্যে ফিসফিস করছিল। কেউ বলল, কাল যে মা এসেছিলেন তার সম্পর্কে হয়তো কোনো বড় কথা আছে। অনেকে বলল, হ্যাঁ শুনেছি, তিনি রেস্তোরাঁর বড় শেয়ার হোল্ডার। এই খবর ধীরে ধীরে পুরো রেস্তোরাঁয় ছড়িয়ে পড়েছিল, কিন্তু কেউ এখনও বিশ্বাস করতে পারছিল না। সবার মনে প্রশ্ন, সত্যি কি সেই মহিলা এই বিলাসবহুল রেস্তোরাঁর মালিক? সকাল 10:30 বাজতেই লবির পরিবেশ হঠাৎ বদলে গেল। রেস্তোরাঁর প্রধান দরজায় সেই সাধারণ শাড়ি পরা মহিলা শাহানা বেগম প্রবেশ করলেন। কিন্তু এবার তিনি একা ছিলেন না, তার সঙ্গে একজন স্যুট বুট পরা লয়ার ছিলেন, যার হাতে একটা কালো ব্রিফকেস ছিল। সবার চোখ এক মুহূর্তে সেদিকে স্থির হয়ে গেল। দারোয়ান, হোস্টেস, ওয়েটার সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। যাকে কাল সবাই উপেক্ষা করছিল তিনি আজ রেস্তোরাঁর সম্রাজ্ঞীর মতো প্রবেশ করছিলেন। শাহানা বেগম সোজা হাতের ইশারায় বললেন, ম্যানেজারকে ডাকো। তার কণ্ঠে এখন আর কোনো নরম ভাব ছিল না, ছিল আদেশের কঠোরতা। কিছুক্ষণের মধ্যে ফারিহা চৌধুরী বাইরে এলেন। তার মুখে হালকা ঘাবড়ানো ভাব ছিল, তবে অহংকার এখনও বাকি ছিল। তিনি অর্ধেক হেসে বললেন, জি বলুন মা, আজ আবার এসে গেলেন? শাহানা বেগম তার চোখের দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বললেন, ফারিহা চৌধুরী, আমি কালই বলেছিলাম তোমাকে তোমার কর্মের ফল ভোগ করতে হবে। আজ সেই দিন এসে গেছে। ফারিহা হকচকিয়ে গেলেন। তিনি হাসির মাধ্যমে কথা ঘোরানোর চেষ্টা করলেন। শাহানা বেগমের সঙ্গে আসা লয়ার ব্রিফকেস খুললেন। তার থেকে একটি মোটা ফাইল বের করে সবার সামনে টেবিলে রাখলেন। তিনি জোরে বললেন, এই নথিগুলো স্পষ্ট বলছে এই রেস্তোরাঁর ৬৫% শেয়ার শাহানা বেগমের নামে, তিনি আসল মালিক। পুরো স্টাফ স্তম্ভিত হয়ে গেল। রীতা রহমানের হাত কাঁপতে লাগল। লবিতে উপস্থিত গ্রাহকরা একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, এ তাহলে সত্যি মালিক? আমরা কত বড় ভুল করেছি। শাহানা বেগম তার লাঠি মাটিতে ঠেকিয়ে দাঁড়ালেন। তার কণ্ঠ এখন জোরালো ও দৃঢ় ছিল। তিনি বললেন, ফারিহা চৌধুরী, আজ থেকে তুমি এই রেস্তোরাঁর ম্যানেজার নও। তোমার জায়গায় এখন জাহিদ হাসান এই পথ সামলাবে। ফারিহা ক্রোধে কাঁপতে কাঁপতে বললেন, আপনি কি আমাকে বরখাস্ত করলেন? আমি বছরের পর বছর ধরে এই রেস্তোরাঁ চালাচ্ছি। শাহানা বেগম গর্জে উঠলেন, এই রেস্তোরাঁ আমি বানিয়েছি, এর ভিত আমার পরিশ্রমে গড়া। আমি চাইলে তোমাকে এক মুহূর্তে বাইরে পাঠাতে পারি, কিন্তু শাস্তি হিসাবে তোমাকে ফিল্ডের কাজ দেওয়া হচ্ছে। এখন তুমি সেই কাজ করো যা তুমি অন্যদের দিয়ে করিয়েছ। শাহানা বেগম জাহিদকে কাছে ডাকলেন। তার কাঁধে হাত রেখে বললেন, তোমার কাছে টাকা ছিল না, কিন্তু মনে ছিল মানবিকতা। এটাই আসল যোগ্যতা। তাই তুমি এই পদের উপযুক্ত। জাহিদের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ল। সে আবেগে বলল, মা, আমি তো শুধু মানবিকতা পালন করেছিলাম। শাহানা বেগম হাসলেন, এটাই সবচেয়ে বড় যোগ্যতা বাবা। তারপর তিনি হোস্টেস রীতা রহমানের দিকে তাকালেন। তার দৃষ্টি এত কঠোর ছিল যে রীতা কেঁপে উঠল। শাহানা বেগম বললেন, রীতা, তোমার এই ভুল প্রথম, তাই তোমাকে ক্ষমা করছি। কিন্তু মনে রেখো, এই রেস্তোরাঁয় কখনো কাউকে তার পোশাক দিয়ে বিচার করো না। প্রত্যেক মানুষের সম্মান সমান। রীতা হাত জোড় করে কাঁদতে কাঁদতে বলল, আমাকে মাফ করুন, এরপর আর এমন হবে না। শাহানা বেগম চারদিকে তাকিয়ে উচ্চকণ্ঠে বললেন, সবাই শোনো, এই রেস্তোরাঁ শুধু ধনীর নয়, এখানে মানবিকতাই হবে আসল পরিচয়। যে কেউ ধনী গরিবের পার্থক্য করবে, সে এই জায়গায় থাকার যোগ্য নয়। লবিতে উপস্থিত গ্রাহকরা জোরে তালি বাজালো। সবাই শাহানা বেগমকে সম্মানের চোখে দেখছিল। যারা কাল তাকে তুচ্ছ জ্ঞান করেছিল, তারা আজ তার সামনে মাথা নত করল। শাহানা বেগম শেষে বললেন, আসল ধন টাকায় নয়, চিন্তায়। চিন্তা যদি বড় হয়, তবে মানুষ নিজেই বড় হয়ে যায়। এই বলে তিনি লয়ারের সঙ্গে রেস্তোরাঁ থেকে বেরিয়ে গেলেন। পেছনে দাঁড়ানো স্টাফ আর গ্রাহকরা দীর্ঘক্ষণ তার দিকে তাকিয়ে রইল।